সাহাবিয়াত।
দর্শক, অনুষ্ঠান জান্নাতের সুসংবাদপ্রাপ্ত মহিলা সাহাবীগণ আপনাদেরকে আরও একবার জানাই সুস্বাগতম। আজকের আলোচনা হবে মুস্তফার বাগানের সুবাসিত ফুলসমূহ হতে একটি ফুলের। খাতামুন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জান্নাতি কন্যাগণের মধ্যে একজন কন্যার, যাদের জোড়াকে সকল মানুষের থেকে সবচেয়ে সুন্দর জোড়া বলা হতো, অর্থাৎ খাতামুন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দ্বিতীয় কন্যা হযরত রুকাইয়া বিনতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহার পবিত্র জীবনী সম্পর্কে জানার পূর্বে
খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর
দুরূদ পাক পাঠ করার ফজিলত শুনেনি। খাতামুন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে লোকেরা, নিশ্চয়ই কেয়ামতের দিনের ভয়াবহতা ও হিসাব নিকাশ থেকে
দ্রুত মুক্তিপ্রাপ্ত হবে সেই ব্যক্তি
যে তোমাদের মধ্যে আমার উপর দুনিয়াতে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করেছে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শক, তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্ম নবুয়ত ঘোষণার সাত বছর পূর্বে হয়েছে।
যখন খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মোবারক বয়স তেত্রিশ বছর ছিল
তিনি হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহার থেকে ছোট।
এবং হযরত উম্মে কুলসুম ও বিবি ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহার চেয়ে বড়।
তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহার তিন বছর পর জন্মগ্রহণ করেন। ওনার সম্মানিতা মাতা উম্মুল মুমিনিন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্মানিতা আম্মাজান
হযরতে খাদিজা রদিয়াল্লাহু তাআলা আনহার সাথে প্রাথমিক সময়ে
নিজের পিতা
খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর
ঈমান এনে ইসলামের অন্তর্ভুক্ত হয়ে যান।
এবং নিজের মা ও বোনদের সাথেই
খাতামুন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের উপর ইসলামের বাইআত গ্রহণ করেন।
তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ প্রথমে
আবু লাহাবের ছেলে উতবার সাথে হয়েছিল, কিন্তু যখন আবু লাহাবের তিরস্কারে সূরা লাহাব
তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব
নাজিল হয়, তখন আবু লাহাব উতবা
ও তার দ্বিতীয় পুত্র আতিবার সাথে, যার বিবাহ বন্ধনে প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৃতীয় শাহজাদি
হযরত উম্মে কুলসুম রদিয়াল্লাহু তাআলা আনহাও ছিলেন। তাদের উভয়কে বলল, তোমরা যদি মুহাম্মদের কন্যাদেরকে তালাক না দাও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আজকের পর থেকে আমার সাথে তোমাদের সাক্ষাৎ হারাম।
সুতরাং এই জন্য তার উভয় ছেলে হুজুর আলাইহি সালাতু ওয়াসসালামের দুই শাহজাদিকে তালাক দিয়ে দেয়। এই বিয়ে শৈশবকালে হয়েছিল, এখনও তাদের রুখসাতি হয়নি। যা হোক, এরপর তাদের বাবা যান রহমতে আলামিয়ান সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম রুকাইয়া রদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে মুসলমানদের তৃতীয় খলিফা উসমান গনি রদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দিয়ে দিলেন। মক্কা বিজয়ের সময় তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার প্রথম স্বামী উতবা মুসলমান হয়ে গিয়েছিলেন, কিন্তু বিবি রুকাইয়া রদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি প্রথমেই তালাক দিয়ে দিয়েছিলেন।
আর তখন তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার
হযরত উসমান গনি রদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বিয়ের সময়কাল কিছু অতিবাহিত হয়ে যায়। বিবাহের পর হযরত উসমান গনি রদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রদিয়াল্লাহু তাআলা আনহাকে সাথে নিয়ে মক্কা থেকে হাবশার দিকে হিজরত করেন,
আবার হাবশা থেকে মক্কায় ফিরে এসে
মদিনায় মুনাওয়ারার দিকে হিজরত করেন। আর এভাবেই উক্ত দুই মুবারক ব্যক্তিত্ব সাহিবুল হিজরতাইন অর্থাৎ দুই হিজরতকারী হিসেবে প্রসিদ্ধ হন এবং এই উপাধিতে ভূষিত হলেন। খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পাক এই দুজনকে তার নৈকট্য দান করুন। হযরত লূত আলাইহি সালাতু ওয়াসসালামের পর উসমান সেই প্রথম ব্যক্তি যিনি তার সহধর্মিণীর সাথে হিজরত করেছেন। দর্শক, হযরত উসমান গনি যুন্নুরাইন
এবং বিবি রুকাইয়া রদিয়াল্লাহু তাআলা আনহুমার জোড়া
এত সুন্দর ছিল যে তখনকার লোকেরা এটা বলতো,
সবচাইতে সুন্দর যেই জোড়া মানবকুল দেখেছে
তা হলো বিবি রুকাইয়া ও তার স্বামী হযরত উসমান গনি রদিয়াল্লাহু তাআলা আনহুমা। বদরের যুদ্ধের সময় তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা অনেক অসুস্থ ছিলেন। সুতরাং ওনার আব্বা যান রহমতে আলামিয়ান সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মুসলমানদের তৃতীয় খলিফা হযরত উসমান গনি রদিয়াল্লাহু তাআলা আনহুকে বদরের যুদ্ধে অংশগ্রহণ করতে নিষেধ করেন আর এই আদেশ দিলেন যে তিনি বিবি রুকাইয়া রদিয়াল্লাহু তাআলা আনহার সেবা শুশ্রূষা করেন। কিন্তু সেই অসুস্থতা তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার অসুস্থতা প্রমাণিত হয়। এই অসুস্থতায় তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেন। যেদিন হযরত যায়েদ বিন হারিসা রদিয়াল্লাহু তাআলা আনহু বদরের যুদ্ধে
মুসলমানদের বিজয়ের সুসংবাদ নিয়ে
মদিনায় মুনাওয়ারায় পৌঁছলেন, সেই দিনই তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা বিশ বছরের হায়াত পেয়ে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধের কারণে তার জানাজায় শরিক হতে পারেননি।
তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার শান ও শৌকত এ কথার থেকে অনুমান করুন যে উসমান গনি রদিয়াল্লাহু তাআলা আনহু যদিও বদরের যুদ্ধে অংশগ্রহণ করতে পারেননি, কেননা তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতে গিয়ে শাহজাদিয়ে মুস্তফা হযরত রুকাইয়া রদিয়াল্লাহু তাআলা আনহার সেবা যত্নে নিয়োজিত ছিলেন। খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হলেন শারেহ, ইমামুল আম্বিয়া, মুখতারে কুল, যাকে ইচ্ছে তা দান করেন। হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি রদিয়াল্লাহু তাআলা আনহুকে বদরের যুদ্ধে অংশগ্রহণকারী সাহাবীদের অন্তর্ভুক্ত করে নিলেন। বদরের যুদ্ধের গনিমতের মাল থেকেও তিনি রদিয়াল্লাহু তাআলা আনহুকে সমান সমান ভাগ দান করেন এবং বদরের যুদ্ধে অংশগ্রহণকারীদের সমান পরিমাণ।
প্রতিদানের সুসংবাদও প্রদান করেন,
হযরত ওসমান গনি রদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে রুকাইয়া রদিয়াল্লাহু তাআলা আনহার এক পুত্র জন্মগ্রহণ করেন, যার নাম আবদুল্লাহ ছিল। শৈশবকালে একটি মুরগি তার চোখে ঠোকর মেরে দিয়েছিল,
যার কারণে তার চেহারা
ফুলে গিয়েছিল এবং অসুস্থ হয়ে চার হিজরিতে ছয় বছর বয়স পেয়ে ওনার ইন্তেকাল হয়ে যায়। দর্শক, হযরত বিবি রুকাইয়া রদিয়াল্লাহু তাআলা আনহা
খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের
সাহেবজাদি প্রাথমিক সময়ে
আপন আব্বাজান রহমতে আলামিয়ান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর
ঈমান আনয়ন করে দ্বীন ইসলামে প্রবেশ করেছেন। তিনি সাহাবিয়া।
দুই হিজরতের মর্যাদা লাভকারী।
এ সকল সম্পর্ক এবং ফজিলতসমূহ তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার জান্নাতি হওয়ার প্রমাণ বহন করে।
কিন্তু এসব কিছু ছাড়াও
প্রিয় আকা আলাইহিস সালাতু ওয়াসসালামের এমন একটি ফরমান রয়েছে যা ওনার জান্নাতি হওয়ার প্রকাশ্য সনদ। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম
একবার আসরের নামাজ আদায় করলেন। হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম চতুর্থ রাকাত আদায় করছিলেন, তখন হযরত ইমাম হাসান ও হযরত ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুমা হাজির হলেন এবং উভয়ে হুজুরের কোমর মোবারকায় উঠে গেলেন। হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম সালাম ফেরানোর পর তাদেরকে নিজের সামনে বসিয়ে নিলেন। অতঃপর হযরত হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু সামনে আসলেন।
তখন প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম
হযরত হাসান রদিয়াল্লাহু তাআলা আনহুকে
নিজের ডান কাঁধে
এবং হযরত ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের বাম কাঁধে উঠিয়ে নিলেন। অতঃপর হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম ইরশাদ করলেন, হে লোকেরা, আমি কি তোমাদেরকে তাদের সম্পর্কে সংবাদ দিব না
যারা তাদের নানা নানির দিক থেকে
সবার চেয়ে উত্তম? আমি কি তোমাদেরকে তাদের সম্পর্কে সংবাদ দিব না যারা তাদের চাচা ও ফুফুদের দিক থেকে?
সবার চেয়ে উত্তম,
আমি কি তোমাদেরকে তাদের সম্পর্কে বলবো না যারা তাদের মামা ও
খালাদের দিক থেকে সবার চেয়ে উত্তম?
আমি কি তোমাদেরকে তাদের সম্পর্কে সংবাদ দিব না যারা তাদের মা ও বাবার দিক থেকে সবার চেয়ে উত্তম?
তারা হাসান ও হুসাইন।
তাদের নানা আল্লাহর রসুল, তাদের নানি খাদিজা বিনতে খুওয়াইলিদ, তাদের আম্মাজান ফাতিমা বিনতে রসুলিল্লাহ, তাদের পিতা আলী বিন আবি তালিব, তাদের চাচা জাফর বিন আবি তালিব,
তাদের ফুপু উম্মে হানি বিনতে আবি তালিব।
তাদের মামা কাসিম বিন রসুলিল্লাহ, তাদের খালারা হলেন আল্লাহর রসুলের শাহজাদি জাইনাব, রুকাইয়া এবং উম্মে কুলসুম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুম।
অতঃপর হুজুর আলাইহিসসালাম বললেন,
তাদের নানা জান্নাতি, তাদের পিতা জান্নাতি, তাদের চাচা জান্নাতি, তাদের ফুফু জান্নাতি, মামা জান্নাতি এবং তাদের খালারাও জান্নাতি। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা যেহেতু হাসানাইনে করিমাইনের খালা,
এই কারণে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহাও।
উক্ত হাদিসে মুবারকায় বর্ণিত জান্নাতি ব্যক্তিগণের অন্তর্ভুক্ত। আল্লাহ পাকের রহমত ওনার উপর বর্ষিত হোক এবং ওনার উসিলায় আমাদের বিনা হিসেবে ক্ষমা হোক। আমিন। বিজাহি খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সাহাবিয়াত।